আজকে আপনাদেরকে ভাত খাওয়ার নিয়ম শিখাবো। তো আমি প্রথমে নিচ্ছি হচ্ছে ডাঁটা শাক আর শুকনা মরিচ ভাজি করে রেখেছিলাম, আর সাথে হচ্ছে গরম গরম ভাত। এই যে শুকনা মরিচ ভাজি, শুকনা মরিচ সরিষার তেলে ভেজে নিয়েছি। ভাত খাওয়ার নিয়ম আছে, আমরা শুধু ভাত খেয়েই যাই, ভাত খাওয়ার নিয়ম ছাড়া ভাত খাওয়া ঠিক না। তো আজকে আপনাদেরকে সেই নিয়মটাই আমি শিখাবো, সঠিক নিয়ম। প্রথমে ভাত এভাবে মাখাবেন, বেশি গরম ভাত খাওয়া ভালো না। তো আমি ডাঁটার শাক দিয়ে এভাবে ভাতটাই করে নিলাম, মাখাই নিলাম। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুখে দিলাম শুকনো মরিচ। অনেকে ভাত মুখের কাছে নিয়ে এভাবে টান দেন, করে টান দেওয়া যাবে না, সবসময় মুখের ভিতরে আস্তে করে ভাতটা দিয়ে দিতে হবে। ভাত কখনো উল্টা খেতে হয় না, উল্টা টান দিয়ে খেতে হয় না। প্রথমে নিলাম ডাঁটা শাক দিয়ে, এখন খাবো কই ভাজি। কই ভাজিটা আমরা সবসময় ডিম দিয়ে ভাজি করি, আজকে ঘরে ডিম ছিল না, এমনি ভাজি করছি। হুম, শুকনো মরিচ। হুম, ভাত মুখে দিয়ে দিবেন, ভরে দিবেন, টানবেন না। হুম, এখন দিব হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে ভাত খাবো একটু লাস্টে। হুম, পাবদা মাছটা যা হয়েছে না, চরম, এত মজা। অলওয়েজ টাইম আমার হাতে রান্না। ওয়াও, দেখেন মাছের ডিম, পাবদা মাছের ডিম। হুম হুম, হেবি যাক, পাবদা মাছটা অনেক মজা হয়েছে। হুম, খুব ভালো লাগছে তো খাবারটা। আমার আজকে রাতের খাবার অনেক মজা।